বড় শাশুড়ি মা আমার জন্য সেমাই পিঠা নিয়ে আসছে। তো সকালে নাস্তাটা সেরে ফেলবো সেমাই পিঠা দিয়ে। তো দেখুন কত লোভনীয় দেখতে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমাদের পাশেই ফার্ম আছে মুরগি, তো এখান থেকেই মুরগিগুলো কিনে নিচ্ছে ওনারা। তো এই যে দেখেন পাশের বাড়ির ভাবির সাথে দেখা করার জন্য চলে যাচ্ছি। আজ অনেকক্ষণ ধরে গল্প করে আসব। তো এই মুরগিটা এত সুন্দর ছিল, তো পাশে দেখি আবার গাছ এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছগুলা। তো এই যে দোতলা ঘর ভাবিদের, খুব সুন্দর, এত সুন্দর ঘরটা কি বলবো। তো এই যে বসলাম, আমার শিফামাও বসে আছে, এখন ওদেরকে নাস্তা দেওয়া হবে। তবে শিফা মামাকে টাটা দিচ্ছে, এদিকে জান্নাতি চুপ করে বসে আছে। তো আবার আমাকে টাটা দিচ্ছে, জান্নাতিও টাটা দিচ্ছে দেখে। তো এই যে গল্প করা শেষ, এখন বাড়িতে এসে রান্নাটা বসাই দিলাম। তো এখন করলা ভাজি করব আলু দিয়ে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কি বলবো, হঠাৎ করেই। তো আমি দুপুরে তিনটা বাজেই ভয়েসটা দিচ্ছি, এরম টাইমে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো আমি এখন পটল তরকারি রান্না করব। এই সিজনে তরকারি খেতে কিন্তু একদম ভালো লাগে না, শীতকালীন সবজিগুলোই খেতে ভালো লাগে। তো এই দিনের তরকারি হচ্ছে পটল, তারপরে দুন্দুল, কই, এই তরকারিগুলো আমার একদম পছন্দ না, কি বলবো, তাও খেতে হয়, কিছু করার নেই। তো এখন আজ পটল তরকারি রান্নাটা করব। তো আলুটা ভালোভাবে মশলার ভিতরে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখন আলুটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমাদের কাকি আবার মাছ নিয়ে আসছে, তো মাছগুলো বের করে দেখছি কি কি মাছ আনছে। তো এটা তো হচ্ছে শিং মাছগুলো, আর এটার ভিতরে হচ্ছে কাসকি মাছ। তো এই কাচকি মাছগুলো আজ কাকি রান্না করবে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছি এদিকে।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।